নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আপনারা ভাবছেন এই সময় আমরা কেন হঠাৎ, এই সময় তো সচরাচর Revsportz Bangla লাইভ হয় না, কিন্তু এখন একদম ক্রিকেটের ভরা মরশুম, চ্যাম্পিয়ন্স ট্রফি, আর দুদিন পরেই ইন্ডিয়া তাদের অভিযান শুরু করবে বাংলাদেশের সঙ্গে। এবং এই মুহূর্তে আমাদের সিনিয়র কলিগ শমীক দা, শমীক চক্রবর্তী এই মুহূর্তে দুবাইতে, এবং আমার যতদূর সম্ভব মনে হচ্ছে দুবাই শমীক দা বোধহয় আইসিসি একাডেমির সামনে। তো আজকে যেটা আপনাদের প্রথমেই আগে আপডেট করে দিই যে আজকে ভারতীয় দলের অনুশীলন ছিল না, তাদের কোনো সাংবাদিক সম্মেলন ছিল না, কোনো মিডিয়া অ্যাক্টিভিটি ছিল না। কিন্তু শমীকদার কাছে আমি প্রথমেই জানবো, শমীকদা আজকে তোমার কাছে কি খবর আছে? আগে প্রথমে তুমি আপডেটটা দাও, তারপরে will start our conversation.
দেখো, আপডেট মানে আহ, আমি দুবাই আহ, মানে স্টেডিয়ামে, দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে গিয়েছিলাম। আহ, ইচ্ছে ছিল যে পিচটাকে দেখবো, কিউরেটর তো কথা বলবে না, পিচটাকে দেখবো। কিন্তু আহ, অদ্ভুতভাবে দুবাইতে বৃষ্টি পড়ছে, ড্রিজল, একটু আগে বৃষ্টিটা একটু বেড়েছিল, তো পিচটা অবশ্যই ঢাকা, পুরোটাই ঢাকা, তো সেই জন্য পিচটা দেখা হলো না। তো আমি এমনি যে কথাবার্তা বলে এখানকার লোকাল যারা এই আইএল টি টোয়েন্টি বা এখানে দুবাই ক্রিকেট স্টেডিয়ামে যারা স্টেডিয়ামের যারা লোক, যে একটা চান্স আছে পিচটা স্লো এবং লো হতে পারে, একটা মানে এক্সপেক্ট করছে। যদিও আহ, ব্যাপারটা হচ্ছে যে I IL T টোয়েন্টিতে কিন্তু সেন্টার পিচে মাত্র দুটো ম্যাচ খেলা হয়েছে, কিন্তু ফাইনালটা হয়েছে ন তারিখের ফেব্রুয়ারিতে। তো মাত্র পনেরো দিনে আবার নতুন করে এই পিচ প্রিপারেশন, যদিও কিউরেটর বেশ কিছুদিন আগে একটা ইন্টারভিউ দিয়েছিল, তাতে বলেছে যে আমি চেষ্টা করবো সব বেস্ট পসিবল পিচ তৈরি করার, কিন্তু একটা চান্স আছে যে পিচটা এবং স্লো এবং লো হতে পারে। এবং সেক্ষেত্রে যেটা সম্ভাবনা, ইন্ডিয়া যে এতগুলো স্পিনার্স নিয়ে গেছে, মানে তিনজন স্পিন বোলিং অলরাউন্ডার্স প্লাস দুজন স্পেশালিস্ট স্পিনার, অ্যাটাকিং স্পিনার্স, সেই এটা কিন্তু মানে ইন্ডিয়ার স্ট্র্যাটেজি এটা খুব ভালো করে খেটে যাবে। যদি স্লো অ্যান্ড লো পিচ হয় তাহলে ইন্ডিয়ার স্ট্রেংথে খেলাটা, মানে India can play to their strength. তো সেই দিক থেকে দেখতে গেলে কিন্তু যতক্ষণ না পিচে বল পড়ছে কোনো পিচ সম্বন্ধেই কিছু বলা যায় না। তবে যা ওয়েদার, তাতে এইরকম ড্রিজল, মেঘলা আকাশ, আমি জানি না যদি ম্যাচের দিনও এই জিনিস থাকে, ইন্ডিয়া কিন্তু খুব টেম্পটেড হবে আর একটা এক্সট্রা, মানে থার্ড একজন আর একটা এক্সট্রা স্পেশালিস্ট ফাস্ট বোলার খেলাতে। তাতে হয়তো টিমের ব্যালেন্সটা একটু ডিস্টার্ব হবে, কিন্তু হর্সেস ফর কোর্সেস বলে একটা কথা আছে ইংরেজিতে। তো সেক্ষেত্রে আর বাংলাদেশ ট্র্যাডিশনালি পেস বোলিং এর বিরুদ্ধে দুর্বল, সব দিক থেকে দেখতে গেলে কি মানে এইরকম যদি কন্ডিশন থাকে তাহলে কিন্তু একটা থার্ড মানে আরেকজন এক্সট্রা পেসার খেলার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না।
সমিতা, তাহলে সেক্ষেত্রে কি এক এক্সট্রা ফাস্ট বোলার বলতে তুমি বলতে চাইছো যে হর্ষিত রানা, আর্শদীপ সিং, মোহাম্মদ শামি তিনজনই খেলবে? আমাদের তো এমনিতে হার্দিক পান্ডিয়া আছেই।
হ্যাঁ, হার্দিক পান্ডিয়া আছে, কিন্তু দেখো যদি এরকম এরকম নিপি এয়ার থাকে, মেঘলা আকাশ থাকে এবং তোমার এই যে ড্রিজল এইটা রয়েছে, যদিও এটা টেস্ট ক্রিকেট নয়, তুমি ঠিকই বলেছো টেস্ট ক্রিকেট হলে একটা, কারণ তুমি চাইবে তোমার ব্যাটিং যাতে কোনোভাবেই কম্প্রোমাইজ না হয়। দিনের শেষে শামি, আর্শদীপ এবং হার্দিক পান্ডিয়াই খেলবে, কিন্তু এই ওয়েদার থাকলে ইন্ডিয়ান টিম ম্যানেজমেন্ট হয়তো ভাবতে পারে যে আমরা আর একজন পেসারকে খেলাবো কিনা, একটা স্পিনার কমিয়ে, কারণ অক্ষর প্যাটেল, রবীন্দ্র জাডেজা অলরেডি আছে।
সমিতা, উইকেট সম্পর্কে আসি, কেননা তোমরা যে ছবি শেয়ার করেছো, স্বপ্নিল তুমি যদি ব্যাক এন্ডে থাকো, যদি ওই স্টিল ছবি যেটা রোহিত জুগলান আর সমিতদা যেটা শেয়ার করেছে, যদি একটু যদি একটু দেখাও, কেন উইকেট নিয়ে যখন আমরা কথা বলবো, কেন উইকেটটা স্কোয়ারটা ঢাকা ছিল যে ছবি রোহিত জুগলান শেয়ার করেছে। সমিতদা লাস্ট, স্বপ্নিল তুমি যদি থাকো, তুমি যদি ওই ছবিটা একটু দেখাও স্ক্রিনে। স্বপ্নিল তুমি কি আছো ব্যাক এন্ডে? এনিওয়ে সমিতা জাস্ট আমরা স্বপ্নিল বোধহয় ও যথারীতি, আচ্ছা ও স্বপ্নিল লিখছে দু মিনিট দাও, মানে স্বপ্নিল খুবই ব্যস্ত, স্বপ্নিল এখন একটা কাজে ব্যস্ত আছে, তাই জন্য স্বপ্নিল বলছে দু মিনিট দাও।
স্বপ্নীলকে স্বপ্নীলকে বলো ক্রিকেট হলে ও টাইমড আউট হয়ে যেত।
না anyway on on jokes apart Samita, এই যে দুবাইয়ের এই পিছে এইখানে লাস্ট যে আইএল টি টোয়েন্টি হয়েছিল সেখানে ফাইনালটা হয়েছিল ফেব্রুয়ারি ন তারিখে, সুতরাং কনসিডারেবল, এটা তুমি কি দেখাচ্ছ স্বপ্নিল? এটা মনে হচ্ছে আউটফিল্ড। ফেব্রুয়ারি ন তারিখে কিন্তু আইএল টি টোয়েন্টির ফাইনাল হয়েছিল, সুতরাং এবং দুবাইতে প্রথম ম্যাচ খেলবে ইন্ডিয়া কুড়ি তারিখে, সুতরাং এগারো দিন কিন্তু একটা ব্রেক পেয়েছে, রেস্ট পেয়েছে উইকেটগুলো। এই যে সেই উইকেট দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে যে ছবি আপনারা স্ক্রিনে দেখছেন, আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন যে স্কোয়ারটা পুরো ঢাকা আছে এবং আপনারা উপরে দেখছেন যে মেঘলা আকাশ। সচরাচর কিন্তু দুবাইতে এরকম মেঘলা আকাশ খুব একটা দেখা যায় না, কেন মরু শহর, আপনারা সবাই জানেন যে তাপমাত্রা অনেক গরম থাকে এবং সেই সঙ্গে হিউমিড। তবে এটা যেটা দেখছেন যে উইকেট স্কোয়ারটা পুরোপুরি ঢাকা, এবং যেটা আমি বলছিলাম যে উইকেটসটা যেটা আছে এখানে, মানে সুমিতদা একটু যদি আমাদের বলো যে কটা স্ট্রিপ আছে, মোট কটা স্ট্রিপে খেলা হবে?
পাঁচটা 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 কিন্তু সেন্টার উইকেটেই খেলা হবে, আমার মনে হয় না দুটোর বেশি স্ট্রিপ ইউজ হবে।
এক্স্যাক্টলি। এবং ওই সদ্য সমাপ্ত ওই আইএল টি টোয়েন্টিতে পনেরোটা ম্যাচ হয়েছিল ইনক্লুডিং the final, যেখানে চোদ্দটি ম্যাচ ছিল ডে অ্যান্ড নাইট। সমিতদা, ডিউ এর কোনো চান্স আছে? যদিও আমরা এর আগে বেশ কয়েকবার আমরা শুনেছি যে নটা থেকে সাড়ে নটা, রাত্রি নটা সাড়ে নটার আগে ডিউ আসে না, তো সেক্ষেত্রে তো ম্যাচ খুব একটা ফারাক হবে না, খুব একটা ম্যাটার করবে না?
দেখো, মেঘলা আকাশ থাকলে বৃষ্টি পড়লে তো এমনিতেই ডিউ হয় না। আর কালকে ইন্ডিয়া স্পেসিফিক্যালি সন্ধেবেলা প্র্যাকটিস করেছিল এবং আগামীকালও ম্যাচের আগের দিন ইন্ডিয়া সন্ধেবেলা প্র্যাকটিস করবে। কিন্তু কালকে রাত দুবাই টাইম আমি বলছি রাত্রি সাড়ে আটটা, আমরা অনেক লেট অব্দি ছিলাম, তো রাত্রি সাড়ে আটটা নটা অব্দিও এক ফোঁটাও ডিউ ছিল না। তো সেদিন আমার মনে হয় না ডিউটা ফ্যাক্টর হতে পারে।
অবশ্যই আপনারা শুনলেন শমীকদার পুরো ডিটেলড আপডেট। শমীকদা একদম মানে প্রথম দিন থেকে কিন্তু শমীকদা আমাদের রেগুলার আপডেট দিয়ে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে এবং খুঁটিনাটি, এবং শমীকদার একটা দারুণ একটা স্টোরি শমীকদা করেছে। গতকাল আমরা দেখেছিলাম বিরাট কোহলির কথা মতন কিন্তু ভারতীয় দলে একজন পাকিস্তানি জোরে বোলার ছিল এবং তিনি আবার বাঁহাতি জোরে বোলার। সুতরাং it was a brilliant story. আপনারা যদি এখনো না দেখে থাকেন অবশ্যই আমাদের Revsportz English platform, Revsportz Hindi এবং অবশ্যই এই দুটো প্ল্যাটফর্মে গিয়ে স্টোরিটা দেখুন এবং you will surely enjoy it. কেননা পাকিস্তানি তিন জোরে বোলার যারা রিসেন্টলি কনক্লুডেড আইএল টি টোয়েন্টিতে খেলেছিল তাদেরকে ভারতীয় নেটসে ডাকা হয়েছিল। সমিতা, যদি এবারে একটু ঘুরে তাকাই, প্লেইং কম্বিনেশন, যেটা আমাদের হেডিংটা এই ব্রডকাস্টের যে এই লাইভের হেডিংটাই কিন্তু আমাদের ছিল যে প্রথম একাদশ নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা, কেন সেই ধোঁয়াশাটার জায়গা হচ্ছে স্পিনার কে হবে, whether will it be Washington Sundar নাকি India will go in with a Kuldeep Yadav, a more trusted Kuldeep Yadav. তোমার কি মনে হয় যে ইন্ডিয়া কাকে খেলাতে পারে?
যদি দেখো, যদি এই কন্ডিশনস এর কথা ভেবে আউট অফ the box কোনো থিঙ্কিং করে এক্সট্রা ফাস্ট বোলার খেলায় সেটা আলাদা, সেটা চান্স নেগলিজেবল, আমি এখনো মনে করি নেগলিজেবল। কিন্তু প্রথম দুদিনের প্র্যাকটিস ইন্ডিয়া যা করেছে তার থেকে যে ইন্ডিকেশন পাওয়া গেছে তাতে তাতে ইন্ডিয়ার প্লেইং ইলেভেনটা হতে যাচ্ছে রোহিত শর্মা, শুভমান গিল, বিরাট কোহলি, শ্রেয়াস আইয়ার, কে এল রাহুল বা অক্ষর প্যাটেল, ওই চার পাঁচ আর ছয়ের জায়গাটা ইন্টারচেঞ্জ করবে। কে এল রাহুল, অক্ষর, আমি কে এল রাহুলকেই ধরছি, কে এল রাহুল, হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল, রবীন্দ্র জাডেজা, মোহাম্মদ শামি, আর্শদীপ সিং এবং কুলদীপ যাদব।
সেক্ষেত্রে ওয়াশিংটন সুন্দরকে তুমি দেখছো না প্রথম একাদশে?
না না, আমি ওয়াশিংটন সুন্দর আমার মতে পিওরলি ব্যাকআপ।
কিন্তু
যদি রবীন্দ্র জাডেজা বা অক্ষর প্যাটেলের মধ্যে কেউ কোনো ইনজিওর্ড হয়ে যায় তাহলে ব্যাকআপ হিসেবে অক্ষর প্যাটেল, ওয়াশিংটন সুন্দরকে ব্যবহার করা হতে পারে।
এনি এনি চান্স শমীকদা যে গিভেন that বাংলাদেশের টপ অর্ডারে তিনটে বাঁহাতি ব্যাটার আছে, সেক্ষেত্রে কি কোনো, দেখো তুমি বারবার তুমিও বারবার তুমিও এর পক্ষে সওয়াল করেছো, আমিও করেছি, কেননা তোমার ওই বাঁহাতি লেফট হ্যান্ড রাইট হ্যান্ড কম্বিনেশনের জন্য পাঁচটা একজনকে খেলানোর কোনো মানে নেই, কেননা You go with your own strength rather than going with in with your opposition.
হুম, মানেই হয় না। absolutely.
So সেক্ষেত্রে তোমার কি কোনো সেমব্লেম অফ আ চান্স যে ওয়াশিংটন সুন্দরকে যদি লাস্ট মোমেন্টে দেখলেও দেখা যেতে পারে, এরকম কোনো সম্ভাবনা কি থাকতে পারে?
দেখো, আমার মনে হয় আমার মনে হয় ওয়ান ডে ক্রিকেটে, মানে হোয়াইট বল ক্রিকেটে ইন্ডিয়ার থট প্রসেসটা অনেক ক্লিয়ার। আর মানে ওই রিয়াক্টিভ রিয়াক্টিভ টিম সিলেকশন যেটা আমরা টেস্ট সিরিজে অস্ট্রেলিয়াতে দেখেছি, সিডনির মতন স্পাইসি পিচে দুটো স্পিন বোলিং অলরাউন্ডার মিনিংলেস, সেই জিনিসটা ওয়ান ডেতে ওয়ান ডেতে ইন্ডিয়া অনেক বেশি কনফিডেন্ট সাইড। হ্যাঁ, সেদিক থেকে দেখতে গেলে আমার মনে হয় না, কারণ তুমি একটা যখন একটা ইন্টারন্যাশনাল কোয়াল ইন্টারন্যাশনাল ক্লাসের কোয়ালিটির বোলারকে নিচ্ছ, তুমি এক্সপেক্ট করবে সে বাঁহাতি ডানহাতি দুজনের বিরুদ্ধে, যেমন কুলদীপ যাদব একটা ব্যাটসম্যানের আউটসাইড এজকেও বিট করতে পারে, ইনসাইড এজকেও বিট করতে পারে। অজয় এই রবীন্দ্র জাডেজা সে কি বাঁহাতি ব্যাটসম্যানদের আউট করেনি? সেই রকমই সেই রকম আমরা একটা অবসেশন, এই যে লেফট রাইট কম্বিনেশনের অবসেশন, হ্যাঁ এটা ঠিক যে ব্যাটিং অর্ডারে লেফট রাইট কম্বিনেশন থাকলে বোলারদের লাইন লেন্থটা ইনিশিয়ালি অ্যাডজাস্ট করতে একটু অসুবিধা হয়, কিন্তু আবার একটা কোয়ালিটি ইন্টারন্যাশনাল প্লেয়ার, তার কাছে এটা অসুবিধা হওয়ার কথা নয়, সে অ্যাডজাস্ট করে নেয়। তো এই সমস্ত নিটিগ্রিটিস গুলো, এই সমস্ত ব্যাপারগুলো একটু ফ্যাশনেবল আজকালকার দিনে হয়েছে, কিন্তু এগুলো এগুলোকে আমরা বড্ড বেশি স্ট্রেস দিই। আমরা দেখেছি অস্ট্রেলিয়াতে টেস্ট সিরিজে রিঅ্যাক্টিভ টিম সিলেকশন করে ইন্ডিয়া কিরকম ভাবে ডুবেছে, নিজেদের স্ট্রেংথের কথা না ভাবে নিজেদের উইকনেস অনুযায়ী টিম করেছে, এবং আমি আশা করব ওয়ান ডে ক্রিকেটের চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেটা হবে না।
সমিতা, কয়েকটা প্রশ্ন আমরা নিয়ে নিই। যে মৃন্ময় পালদে লিখেছেন, মামা অগ্নি কই? অগ্নি এই মুহূর্তে স্টুডিওতে শুটিং এ ব্যস্ত, অবশ্যই কালকে সকালে আমাদের মামা ভাগ্নে ভাগ্নে লাইভ তো থাকবে রাত সকাল নটায়। তন্ময় সাহা লিখেছে, মর্নি মর্কেল কি সত্যি চলে গেছে সাউথ আফ্রিকা? শমীকদা, এইটা যদি আপডেট দাও, খুব ইম্পর্টেন্ট আপডেট। মর্নি মর্কেল কালকে ভারতীয় দলের অনুশীলনে ছিল না, তার একটা পার্সোনাল এমার্জেন্সির জন্য, তুমি যদি একটু আপডেটটা দাও।
শোনো, এটা খুব না, মর্নি মর্কেল ছিল না, এবং মর্নি মর্কেল আমি জানি, কিন্তু সেন্সিটিভ যেহেতু বিষয়টা, সেহেতু অফিসিয়াল কমিউনিকেশন না এলে আমি কিছু বলবো না, পুরোটা বলবো না। অফিসিয়াল যেহেতু ব্যাপারটা, এটুকু বলতে পারি একটা ফ্যামিলি এমার্জেন্সি হয়েছে, একটা এমার্জেন্সি ফ্যামিলি এমার্জেন্সি মর্নি মর্কেলের রয়েছে, সেই জন্যে মর্নি মর্কেল এই মুহূর্তে ভারতীয় দলের সঙ্গে নেই। কবে জয়েন করবে আমরা জানি না, কিন্তু তার আগে আমরা আমি মানে আমাদের পক্ষ থেকে মর্নি মর্কেলকে বেস্ট উইশেস জানাচ্ছি।
ওকে, আচ্ছা, মোহাম্মদ রতন একটা প্রশ্ন করেছে, স্বপ্নের যদি প্রশ্নটা ফ্ল্যাশ করো। ভাই, রাহুল খেললে কাপ কোনোদিনও পাবে না। এটা ইনি মনে হয় কে এল রাহুলের একেবারেই সাপোর্টার নয়, ইনি বোঝাই যাচ্ছে মেসেজটা দেখে।
হুম।
শমীকদা, এইটা তুমি কি নেবে? মোহাম্মদ রতন বলছেন যে রাহুল খেললে কাপ কোনোদিনও ইন্ডিয়া পাবে না।
রকম ভাবে কিছু বল, কে এল রাহুল দু হাজার তেইশ ওয়ার্ল্ড কাপে খুব ভালো খেলেছে, একটা ম্যাচ ফাইনালটা খারাপ খেলেছে, কিন্তু ফাইনালটা খারাপ খেলার আগে রাহুলকে দায়ী করার আগে ইন্ডিয়ান টিম ম্যানেজমেন্ট যে অত অবসেসড হয়ে পড়লো আহমেদাবাদ পিচটা নিয়ে, আহমেদাবাদ পিচটা যেরকম ছিল সেরকম যদি থাকতো আমার তো মতে ইন্ডিয়া সাড়ে তিনশো রান করতো, এবং সেক্ষেত্রে অস্ট্রেলিয়ার উপর স্কোর বোর্ড প্রেশার হতো। তো এরকম দু হাজার তেইশে যখন ঋষভ পন্থ ছিল না তখন রাহুল নিজের যোগ্যতা প্রমাণ করে এই জায়গাটা নিয়েছে, রাহুলকে কেউ এনে বসিয়ে দেয়নি, এটা আমাদের মাথায় রাখতে হবে।
শমীকদা, রাহুলের ব্যাটিং অর্ডার কি হবে?
ওই গৌতম গম্ভীর আহমেদাবাদে বললো পাঁচও হতে পারে ছয়ও হতে পারে, হ্যাঁ মানে ধর্মেও আছি জিরাফেও আছি।
এনিওয়ে, আরেকটা প্রশ্ন আমরা নেব। শমীকদা, এটা তোমাকে পার্টিকুলারলি তোমাকে অ্যাড্রেস করে লিখেছে ডিজেডি, জানি না ডিজেডির ফুল ফর্ম কি। শমীকদা, speak us about Rohit Sharma.
কি বলবো, রোহিত শর্মা তো নেটস করলো দুদিন, খুব ইন্টেন্স নেট করেছে, অনেকগুলো বলে বিট হতে দেখলাম, কতগুলো দারুণ দারুণ ফুল শট মারতে দেখলাম। তো দেখো নেটস দেখে সবসময় কিছু বলা যায় না, ম্যাচটা তো ডিফারেন্ট ইন্টেন্সিটিতে হয়। আর রোহিত শর্মাকে আমরা মানে রাইট অফ করে দিয়েছিলাম অস্ট্রেলিয়ার পরে, তারপরে যখন প্রথম ওডিআইটা নাগপুরে ফেল করলো, সেই রোহিত শর্মাই তো কটাকে ফিরে এসে সেঞ্চুরি করলো। তো বড় প্লেয়ার যারা হয়, এবার এটা আমাদের মাথায় রাখতে হবে, রোহিত শর্মার ওয়ান ডে ক্রিকেটে বত্রিশটা সেঞ্চুরি আছে, মুখের কথা নয়, বত্রিশটা সেঞ্চুরি যে প্লেয়ারটার আছে, তাকে আহ মানে দুম করে কিছু বলা আমি জানি না কিরকম হবে, তবে আমরা সবাই আশা করব রোহিত শর্মা, কারণ যতই শুভমান গিল অসাধারণ ব্যাট করছে নেটসে এবং শুভমান গিল দারুণ ফর্মে আছে, শ্রেয়াস আইয়ার দারুণ ফর্মে আছে, কিন্তু পঞ্চাশ ওভারের ক্রিকেটে ভারতীয় দলের ব্যাটিং টেম্পোটা রোহিত আর বিরাট কোহলি মেনটেন করে। তো ভারত ইন্ডিয়াকে এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে সফল হতে গেলে রোহিত বিরাট দুজনকেই ভালো খেলতে হবে।
রাইট. শমীকদা, উত্তীয় ব্যানার্জি আমাদের রেগুলার ভিউয়ার, ও একটা প্রশ্ন করেছে, can India go with three pacers and Hardik according to the pitch conditions, as there will be not much help for spinners? How much Pakistan make influence to make such pitch for India?
না, এটা তো আমরা শুরুতেই বললাম যে কন্ডিশনসটা ভারতকে টেম্পট করতে পারে যে আমি আর একটা থার্ড মানে টোটাল তিনটে specialist fast bowler plus Hardik পান্ডিয়াকে নিয়ে খেলাবো। কন্ডিশনস যদি এরকম ড্রিজল, এরকম ওভারকাস্ট, এরকম হাওয়া দিচ্ছে, এই কন্ডিশন থাকে, যদিও সেটা সম্ভাবনা কম, যদিও সেটা এটা আমরা শুরুতেই বলেছি, কিন্তু পাকিস্তানের সঙ্গে তুলনা করাটা ভুল। পাকিস্তান পাকিস্তানের মতো ঠিকই করেছে। পাকিস্তানের একটাই মাত্র spinner Abrar Ahmed, specialist spinner, কারণ ওদের ওয়ার্ল্ড ক্লাস স্পিনার নেই। ওদের ওয়ার্ল্ড ক্লাস, ওদের খুব ভালো ভালো ফাস্ট বোলার আছে। শাহিন শাহ আফ্রিদি যতই মানে লোকে বলছে অফ ফর্মে থাক, একটা দিন জ্বলে উঠতেই পারে। যেমন দু হাজার একুশে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ইন্ডিয়া ম্যাচটা জ্বলে উঠেছে একটা ম্যাচ, কারণ তার সেই কোয়ালিটি আছে। নাসিম শাহ কোয়ালিটি বোলার, হ্যাঁ, তো সেদিক থেকে পাকিস্তানের স্ট্রেংথ হচ্ছে পেস, তারা পেসটাকে ব্যাক করেছে, কোনো অসুবিধা নেই এবং সেটাই করা উচিত। যেমন ইন্ডিয়া স্ট্রেংথ স্পিন, ইন্ডিয়া স্পিনকে ব্যাক করেছে, একদম ঠিক সিলেকশন।
পাকিস্তান, সমিতা, পাকিস্তানের স্পিনারদের কথা বলতে গিয়ে তোমাকে আমি যদি জিজ্ঞেস করি যে তুমি যদি তুলনা টানো, অবভিয়াসলি ইন্ডিয়ার পাঁচটা স্পিনার আছে এবং পাঁচজনই কিন্তু একটা ভ্যারাইটি নিয়ে আসে, they add to the variety.
হুম
কিন্তু পাকিস্তানের সেখানে আবরার আহমেদ তুমি বললে লেগ স্পিনার, এবং সাউদ শাকিল আর খুশদিল শাহ দুজনেই লেফট আর্ম স্পিনার। কিন্তু তোমার কি মনে হয় যে ওরা ওদের কার্যকরী কোনো ভূমিকা নিতে পারবে in the in this Champions Trophy?
দেখো, সাউদ শাকিল আর খুশদিল শাহ দুজনেই হচ্ছে রেস্ট্রিকটিভ বোলার। রানটাকে আটকে রাখ, একটু আটকে রাখবো, মিডল ওভার মিডল ওভার্সটা তাড়াতাড়ি করে দেবো, ওভারে পাঁচের বেশি রান দেবো না, এইটা হচ্ছে কাজ। উইকেট নেওয়া ওদের কাজ না, উইকেট নেওয়ার কাজটা ওদের পেসারদেরই করতে হবে। সেই জন্যই পাকিস্তানে যেহেতু অ্যাটাকিং স্পিনার নেই, এবং মনে রাখতে হবে যে ভারতের মতো দুজন মানে টি রবীন্দ্র জাডেজা তো যে কোনো ফরম্যাটে ওয়ার্ল্ড ক্লাস অলরাউন্ডার, ওয়ার্ল্ডের one of the best allrounder, এবং অক্ষর প্যাটেল সাদা বলের ক্রিকেটে ওয়ার্ল্ড ক্লাস অলরাউন্ডার। তো সেই দুজনের মতো সেই কোয়ালিটি পাকিস্তানের নেই, সেই কোয়ালিটি স্পিন বোলিং অলরাউন্ডার পাকিস্তানের নেই। পাকিস্তানের যেটা আছে পেস বোলিং, তারা পেসকে ব্যাক করেছে।
রাইট. Samita, তোমার তোমার তো আজকে অনেক প্রশ্ন তোমাকে আজকে।
হ্যাঁ,
সাইমন মিত্র লিখছে, কটা বাংলাদেশের সাংবাদিকের সাথে কথা হলো সমিতদা?
বাংলাদেশি সাংবাদিকদের সঙ্গে এখনো পর্যন্ত কথা হয়নি। কালকে পাকিস্তান শাহিন বনাম বাংলাদেশ একটা ওয়ার্ম আপ ম্যাচ খেলেছে দুবাই এই স্টেডিয়ামে। আর যেহেতু আমরা এই আইসিসি একাডেমিতে ইন্ডিয়ার প্র্যাকটিসের জন্য ছিলাম, সেই জন্য এখনো কথা হয়নি। কালকে প্রিভিউ ডে, তো কালকে আশা করছি কথা হবে।
কিন্তু সামনে থেকো সমিতদা, তোমাকে তোমার কিন্তু হাই ডিমান্ড থাকবে কালকে।
<laughs> <laughs> কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
প্রথমেই বলবে দাদা ভালো আছেন? একদম। সমিতা, তন্ময় সাহা লিখছেন who can be the leading run scorers and leading wicket takers in the Champions Trophy? Tanmoy বাবু, এখন তো টুর্নামেন্টই শুরু হলো না এখনই, ঠিক আছে। এনিওয়ে সমিতা একটা নিয়ে নাও, আমি আমিও একটা গেস করি যে তন্ময় বাবু লিখছেন who can be the leading run scorer and leading wicket taker in this Champions Trophy?
আচ্ছা, আমার মতে Shubman Gill leading run scorer, leading wicket টেকারটা একটু ঝামেলা আছে। এই জসপ্রীত বুমরাটা না খেলে না মহা ঝামেলা করে দিয়েছে। বুমরা খেললে একটা সেফ ব্যাপার ছিল, বলে দিত জসপ্রীত বুমরা হবে, এইটা একটু ঝামেলা করে দিয়েছে। এটা আমি ওপেন এন্ডেড রাখছি।
আমি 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 কেন জানি না আমার আর্শদীপ সিং এর উপরে বাজি রাখতে চাইছি। আর্শদীপ সিং দেখো।
আচ্ছা রাখো রাখো, বড় হলে ভালো খেলবে।
সমিতা, একদম আমরা শেষের দিকে আছি, যে তো অবভিয়াসলি কালকে ভারতীয় দলের যদি আপডেটটা তুমি যদি বলো, যদিও এখন আমরা জানি না, কিন্তু definitely Indian team, Bangladesh team, কালকে দুটো দল প্র্যাকটিস করবে কালকে থেকে। ইনফ্যাক্ট কালকে টুর্নামেন্ট শুরু, কালকে টুর্নামেন্টের প্রথম ম্যাচেই কিন্তু পাকিস্তান মুখোমুখি হবে নিউজিল্যান্ডের, এবং obviously Pakistan will try to take revenge, কেননা সদ্য সমাপ্ত ট্রাই সিরিজের ফাইনালে হেরে যাওয়াটা কিন্তু কাটা ঘায়ে একটা নুনের ছিটে। সুতরাং they would like to make amends, কেননা এইটা কিন্তু আক্ষরিক অর্থেই কিন্তু কোয়ার্টার ফাইনাল। সমিতা, এটা তো নিশ্চয়ই মানবে যে এই যে পাকিস্তান এবং নিউজিল্যান্ড গেমটা আক্ষরিক অর্থেই কোয়ার্টার ফাইনাল, কেননা যে দল জিতবে সে দল will take a step ahead in going through making it to the second second team as semifinal.
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ম্যাচ একটা বড় অ্যাডভান্টেজ থাকবে, কারণ তার পরের ম্যাচটা বাংলাদেশের সঙ্গে। সেক্ষেত্রে যদি কালকের ম্যাচটা যে দল জিতবে তারা সেমিফাইনালে যাওয়ার পথে এক পা এগিয়ে থাকবে, এটা অবশ্যই ঠিক কথা। আমি কয়েক মানে পাকিস্তানে আমার কিছু সাংবাদিক বন্ধুর কাছ থেকে ছবি পেলাম ন্যাশনাল স্টেডিয়ামের করাচির, দেখে মনে হলো খুব পাটা ব্যাটিং পিচ এবং অনেক রান হবে, দেখে মনে হলো। যত আবার বলছি, যতক্ষণ না পিচে বল পড়ে ততক্ষণ কিছু বলা যায় না, কিন্তু দেখে মনে হলো পাটা ব্যাটিং পিচ, অনেক রান হবে। ট্রাই সিরিজেও আমরা দেখেছি হাই স্কোরিং অ্যাফেয়ার হয়েছে ট্রাই সিরিজে। তো আহ সেদিক থেকে দেখতে গেলে দেখা যাক কি হয়। নিউজিল্যান্ড, একটা জিনিস মনে রাখতে হবে, নিউজিল্যান্ড কিন্তু প্রত্যেক ম্যাচে এই যে গ্রুপটা রয়েছে সব থেকে ভালো ফিল্ডিং সাইড, এবং প্রত্যেক ম্যাচে অন্তত কুড়ি রান ওরা সেভ করবে।
আচ্ছা, একটা জাস্ট একটা কুইক একটা শেষ প্রশ্ন নেব। এটা তন্ময় বাবু লিখছেন, Tanmoy Shah, will Rachin Ravindra play tomorrow? কেননা আমরা জানি ওর একটা হেড ইঞ্জুরি হয়েছিল। If he plays, Pakistan has got has no chance to win, কারণ Rachin Ravindra last five matches versus Pakistan চারটে সেঞ্চুরি করেছে। সমিতা, your thoughts?
রচিন রবীন্দ্র খুব ভালো ক্রিকেটার, আমরা টেস্ট সিরিজেও দেখেছি ইন্ডিয়ার সঙ্গে কত ভালো খেলেছে, খুব ভালো ক্রিকেটার। আমার মতে যে কনকাশনের ব্যাপারটা হয়েছিল এতদিনে সেটা নিয়ে আর কোনো সমস্যা থাকার কথা নয়। এবং দেখো চ্যাম্পিয়ন্স ট্রফি আমরা চাইবো, যদিও যদিও অনেক ক্রিকেটার অনেক ক্রিকেটার আমরা দেখেছি যে চোট আঘাতের জন্য বেরিয়ে গেছে। এবং আরো একটা কথা, এটাও কেউই বলবে না, কিন্তু তুমি যদি বিটুইন the lines পড়তে চাও তাহলে সামনেই আইপিএল আসছে, তো যদি ফিটনেসের সামান্য ঝুঁকি থাকে কেউ রিস্ক নেবে না।
আচ্ছা, একটা একজন আমাকে প্রশ্ন করেছে, শুভঙ্কর সিনহা মহাপাত্র, তিনি লিখেছেন যে বাংলাদেশের মতো টিম টিমের সাথে দুটো অ্যাটাকিং স্পিনার বরুণ চক্রবর্তী এবং কুলদীপ যাদবকে খেলানো উচিত। ওদের সাথে যদি আট নম্বরে ব্যাটিং লাগে, ওদের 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 সাথেও যদি আট নম্বর, আচ্ছা ওদের সাথেও যাতে আট নম্বর, যদি আট নম্বর ব্যাটিং লাগে, মানে কাজটা সাত নম্বরেই, সাত সাতজন ব্যাটারি এনাফ। মানে এটা আমি ডিউ রেসপেক্ট টু বাংলাদেশ, আমি বলবো যে বাংলাদেশকে কিন্তু হেলাফেলা করবেন না শুভঙ্কর বাবু। আমরা যতই আড্ডার ছলে বা আর্কির ছলে এ করি, কিন্তু খেলাটা কিন্তু আমার মনে হয় যে মাঠে কিন্তু ক্রিকেট মাঠে কিন্তু বাংলাদেশ যখন ভারতের সঙ্গে দেখা হয় সাম্প্রতিককালে কিন্তু বেশ ভালো লড়াই দিয়েছে, এবং কে বলে ভুল বলতে পারবে এখনো দু হাজার সাতেই বাংলাদেশের কাছে হেরেই কিন্তু আমরা বিশ্বকাপ থেকে ছিটকে গেছিলাম। তো সুতরাং বাংলাদেশ, হ্যাঁ ওই ডিউ রেসপেক্ট, তবে দুজন অ্যাটাকিং বোলার খেলালে কিন্তু আপনাকে কিন্তু শুভঙ্কর বাবু আপনাকে রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল আপনার খেলবেই, সুতরাং আপনাকে যে কোনো একজনকেই খেলানো খেলাতে হতে হবে, আইদার বরুণ চক্রবর্তী বা কুলদীপ যাদব। এক্ষেত্রে আমার আমার সমিতদাও যেটা বললো, এক্ষেত্রে আমার মনে হয় কুলদীপ যাদবকেই ভারতীয় দল খেলাবে, ভারতীয় টিম ম্যানেজমেন্ট খেলাবে। আচ্ছা, আর একটা প্রশ্ন নেব মৃন্ময় পালধিক, টাকার জন্য আর কি টাক ফকার জামান, ও লিখেছে টাকার জামান, কে বলো বলো তো সমিতদা, কে বলবো বুঝবে? মানে মৃন্ময় বাবু আপনি আমাকে রীতিমতো একটা সমস্যায় ফেলে দিয়েছিলেন। আমি বারবার দেখছি টাকার জামানটাকে, ফাকার জামান আর রিজওয়ান রান না পেলে জিতবে না একশো বার, একদমই আপনার সঙ্গে আমি একমত। সমিতা তুমিও কি তাই মানো?
Fakhar Zaman X factor. Pakistan পাকিস্তানকে যদি মানে ভালো স্টার্ট পেতে হয়, মানে ভালো টেম্পোতে স্টার্ট পেতে হয়, ফাকার জামানকে রান করতে হবে, রিজওয়ান মিডল অর্ডারে। কিন্তু আমি বাবর আজমকে এই কন্ডিশন, সাবকন্টিনেন্টাল কন্ডিশন এবং দুবাইটা ধরে আমি কিন্তু বাবর আজমকে রুল আউট করবো না। যদিও বাবর আজম সেই পিক ফর্মে নেই, কিন্তু বাবর আজম ক্লাস অ্যাক্ট, এটা আমাদের মাথায় রাখতে হবে। বড় ম্যাচে সে রান করে দিতে পারে। অতএব বাবর আজমকে যদি কেউ রুল আউট করে তাহলে সেটা ভুল হবে।
এক্স্যাক্টলি, কিন্তু Samita, how big a blow, how big a setback will it be for Pakistan Saim আয়ুবের না থাকাটা? কেননা কেউ একজন প্রশ্ন করছে ডিজেডি, এটা তুমি একটু নাও, কেননা সাইম আয়ুবের না থাকাটা কত বড় ধাক্কা পাকিস্তানের জন্য?
দেখো, ইনজুরিজ তো থাকবেই, তোমার ভালো টিম হলে তোমাকে সেটাকে মেক আপ করে জিততে হবে। এই ভারত ইন্ডিয়া তো ওয়ার্ল্ডের first best fast bowler Jasprit Bumrah নেই, তাহলে ইন্ডিয়া যদি কান্নাকাটি করতে যে বুমরা নেই আমাদের কোনো চান্স নেই, কোনো ফ্যান্স শুনবে? কোনো ফ্যান্স শুনবে না যে বুমরা নেই বলে আমরা পাচ্ছি না। তোমাকে ইনজুরিজ থাকবে, তাকে সেটা নিয়েই খেলার পার্ট অ্যান্ড পার্সেল, সেটা নিয়েই চলতে হবে। পাকিস্তান যদি একটা প্লেয়ারের জন্য তাদের ব্যাটিংটা পুরোটাই আনসার্টেন হয়ে যায়, তাহলে পাকিস্তান নিজেদের নিজেদেরকে টাইটেল কন্টেন্ডার্স ভাবার কোনো কারণ নেই।
সমিতদা, আনফরচুনেটলি অনেক ফ্যান কিন্তু প্রশ্ন করছে, মানে ধন্যবাদ আপনাদের সবাইকে আপনারা আমাদের এই ব্রডকাস্টটা দেখার জন্য, কেননা আজকে যদি সমিতদা has taken his time out, কেন আপনারা জানেন আজকে ইন্ডিয়ান টিম তাদের ট্রেনিং আজকে নেই এবং সেই সঙ্গে কোনো সাংবাদিক সম্মেলন, মিডিয়া অ্যাক্টিভিটিও নেই, তাই জন্যই সমিতদা একটু সময় দিতে পারছে বাড়তি। সমিতদা, আর কয়েকটা প্রশ্ন, কিউরিয়াস ক্যানভাস, বাবার প্লেয়ার নাকি? সমিতদা, it's a bit harsh, তুমি কি মানো?
আমি এই প্রশ্নটা নেবই না, এটা গার্বেজ। বাবার প্লেয়ার নাকি বাবার বাবারের হয়ে অন্য কেউ তো মাঠে রান করে দেয়নি, এবং বাবারের স্ট্যাটস, বাবারের কেরিয়ার স্ট্যাটস, বাবারের ফিগার্স, সেগুলোই তার হয়ে কথা বলে। অতএব হ্যাঁ, বা এই প্রশ্নটা আমি নেবই না। বাবার প্লেয়ার নাকি সেটা জাজ করার জন্য যিনি প্রশ্নটা করছেন তার যোগ্যতা নেই।
এক্স্যাক্টলি। আচ্ছা, এই প্রশ্নটা নিয়ে উনি দেবদর্শী নাগ আমাদের এটা নিয়ে দ্বিতীয়বার প্রশ্ন করলো, দাদা আমার মতে জাদেজা আর আকসার দুজনেই untouchable in the Indian team. Absolutely, জাদেজার accuracy, wicket to wicket bowling অপোনেন্টের ওপর অনেক চাপ দেবে। আকসারও দারুণ ফর্মে, both with bat and ball. Your your views? Absolutely we agree. Samita, তুমি যদি দেবদর্শীর একটু প্রশ্নের উত্তরটা দাও।
একদম একদম আমি একশো ভাগ একমত, হান্ড্রেড পার্সেন্ট একমত, হান্ড্রেড পার্সেন্ট একমত আমি যে রবীন্দ্র জাডেজা, দেখো রবীন্দ্র জাডেজাকে যখন টিম চ্যাম্পিয়ন্স ট্রফি টিমে সিলেক্ট করা হলো, ওডিআই টিমে সিলেক্ট করা হলো, কারণ দু হাজার তেইশ ওয়ার্ল্ড কাপের পর থেকে তো জাডেজা আর ওয়ানডে খেলেনি, তখন অনেকে প্রশ্ন করেছিল যে জাডেজাকে এই ফরম্যাটে আবার নেওয়া কি দরকার। ইংল্যান্ডের সঙ্গে প্রথম দুটো ওডিআই দুটো ওডিআই খেলেছে, থার্ড ম্যাচটা রেস্টেড হলো, দুবারই বেস্ট ফিগার্স, তিনটে উইকেট এবং বেস্ট ফিগার্স নিয়ে এসে জাডেজা বলল drop me if you can. এই হচ্ছে চ্যাম্পিয়ন ক্রিকেটার। আর অক্ষর প্যাটেল এই ফরম্যাটে সাদা বলের ক্রিকেটে আনড্রপেবল।
চলো, on that note let's end this live broadcast. সমিতদা, তোমাকে অজস্র ধন্যবাদ। তুমি have a great great coverage এবং which you are already already তোমার copy we are I I am enjoying. এবং আপনারাও একটু চোখ রাখুন রেভ স্পোর্টস এর ওয়েবসাইটের ওয়েবসাইটে, কেননা শমীকদার রেগুলার কপি আসছে, মাল্টিপল কপিজ আসছে, এবং সেই সঙ্গে আমাদের বাকি দুই প্রতিনিধিও আজকে পৌঁছে গেছে, বৈভব এবং ভারত রামরাজ। তো সুতরাং পুরো এন্টায়ার টিম এখন এই মুহূর্তে দুবাইতে covering the Champions Trophy on behalf of Rev Sports, চারজনই আছে। তো আমাদের বাকি অন্য দুটো প্ল্যাটফর্মও অবশ্যই চোখ রাখুন, রেভ স্পোর্টস ইংলিশ এবং রেভ স্পোর্টস হিন্দি, এবং অবশ্যই রেভ স্পোর্টস বাংলায় আমরা নিয়মিত লাইভ করব through out the Champions Trophy, এবং আগামীকাল আমরা ইমিডিয়েটলি আমরা লাইভে আসবো the moment whoever comes from the India press press conference, or rather আমরা সমিতিতে একটাই press conference post match live করব যখন ইন্ডিয়া প্র্যাকটিসটা হয়ে যাবে। You can give us a full nutshell, কি হলো ইন্ডিয়া প্র্যাকটিসে, কি হলো প্রেস কনফারেন্সে, কে কি বললো। তো অন that note আমরা এখন আপাতত এখানেই সাইন অফ করছি। তো আপনারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নিন আমাদের এই চ্যানেলটি Revsportz Bangla, এবং অবশ্যই চোখ রাখুন রেভ স্পোর্টস বাংলার পর্দায়। কিছুক্ষণের মধ্যেই আমরা মেহতাব হোসেনের একটা এক্সক্লুসিভ সাক্ষাৎকার আসছে, কারণ আমরা একটা মোহনবাগান নিয়ে একটা সিরিজ করছি যেখানে মেহতাব কিন্তু ইস্টবেঙ্গল প্রসঙ্গ কথা বলেছে, ইস্টবেঙ্গলের দল গঠন প্রসঙ্গে। তো অন that note সবাইকে শুভরাত্রি, দেখতে থাকুন Revsportz Bangla.
নমস্কার।